উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের গোপালপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড বিডিপি নির্বাচনের উত্তাপ বাড়ছে। নির্বাচনের আগে সোমবার একজোট হয়ে নয়জন প্রার্থীর নমিনেশন জমা করলেন। স্থানীয় সিপিআইএম নেতা মোহাম্মদ ইলিয়াস জানান, গোপালপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি বাঁচাতে দলমত ধর্ম নির্বিশেষে একজোট হয়ে নয়জন প্রার্থী নমিনেশন দাখিল করেন।
তিনজন নমিনেশন হয়ে গেল। একজনের জন্য তিনজন।
সরি লালদা।
আপনারা নমিনেশন জমা করলেন।
আসলে বিষয়টা হচ্ছে, দল বললে একরকম ভুল বলা হবে, কারণ এটা কোনো তো মানে সেইভাবে কোনো ব্যানারের যে রাজনৈতিক লড়াই সেটা নয়, কারণ ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে এই যে সমবায় উন্নয়ন সমিতি বাঁচানোর স্বার্থে আমরা সবাই এক হয়ে এখানে লড়াই করছি। কৃষকদের যে ন্যায্য অধিকার, তার ফসলের দাম, কৃষকদের যে এখানের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, বিগত 2015 সালে নির্বাচনের পর একটা বডি গঠন হয়েছিল, তারপরে আজও পর্যন্ত কোনো নির্বাচন এখানে হয়নি। তাই নতুন করে 2025 সালের এই মাসের 22 তারিখ নির্বাচন হওয়ার কথা। এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মেহনতি কৃষক, তারা চাইছে এই ব্যাংকে, অর্থাৎ সমবায়, গোপালপুর সমবায় সমিতিতে সুষ্ঠু নির্বাচন হোক। সেই নির্বাচনকে মাথায় রেখে আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে জাতি, ধর্ম, বর্ণ সবাই একত্রিত হয়ে এই সমবায়কে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইয়ে আজকে আমরা নমিনেশন করলাম।
কোনো রাজনৈতিক নির্দিষ্ট দল থেকে নয়, মানে সবাই একত্রে মিলে।
এখন বিষয়টা হচ্ছে, রাজনৈতিক নির্দিষ্ট দল বলতে আমি যে এই মাইকের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলছি, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে তো। আমি যতই বলি এটা অরাজনৈতিক লড়াই, কিন্তু আমার একটা রাজনৈতিক পরিচয় নিশ্চয় আছে। ধরে নিতে পারো, এখানে আমাদের মতো বিভিন্ন আরও রাজনৈতিক যেসব দল আছে, তারা সবাই আমাদের সাথে সহমত হয়ে এই লড়াই আমরা লড়ছি।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস, সারা ভারত কৃষক সভা ডালখোলা থানা কমিটির সম্পাদক।
সমর্থন প্রস্তাব। তাহলে?